Everyone, welcome back to my channel. তো আজকে আবার রবি শাড়ি থেকে চলে আসছি, আর আপনাদের জন্য দেখুন যে সম্পূর্ণ চান্দেরি সিল্কের শাড়ি। আর এখানে যে কটা দেখতে পাচ্ছেন, এখানে কোনো শাড়ি কোনো ডিজাইনই কিন্তু এর আগে আমার এখানে কখনোই দেখেন নাই। আজকে ফার্স্ট এই ডিজাইনগুলো আমি দেখাবো। প্রত্যেকটা ডিজাইন একদমই নতুন ডিজাইন, আর প্রাইস থাকবে পাইকারি প্রাইস 600 টাকা। তো মিনিমাম 6 পিস নিতে হবে, 6 পিসের নিচে যারা নেবেন 650 টাকা দাম থাকবে। তো যারা নিতে চান ঝটপট ছবিটা স্ক্রিনশট নিয়ে নেবেন, যে শাড়িটা নিতে চান ছবি পাঠিয়ে অর্ডার করবেন। আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে, আর হচ্ছে ভিডিওর ডিসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে। এসে যারা দেখে নিতে চান এসেও নিতে পারবেন। সারা দেশে হোম সার্ভিস থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে। মিনিমাম 200 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটাই ক্যাশ অন ডেলিভারি। তো ডিজাইনগুলো দেখেন এবং কালারগুলো দেখেন, অনেক চমৎকার ডিজাইন এবং কালার কম্বিনেশনগুলো কিন্তু দারুণ কালার কম্বিনেশন করা আছে। তো এই যে দেখেন, এগুলো কিন্তু একদম পুজোর সেরা কালেকশন। চান্দেরি সিল্ক কিন্তু কয়েক মাস ধরেই চলতেছে। তো এগুলো কিন্তু ডিজাইনগুলো কিন্তু হচ্ছে আপডেট হচ্ছে। আর এটা হচ্ছে একদম দুর্গাপুজো চলে আসতেছে, তো এগুলো হচ্ছে একদম পুজোর সেরা কালেকশন, পুজোর সেরা কালেকশন একদম দেখেন আনকমন ডিজাইন। এই যে এটার আঁচলের সাইডের ডিজাইনটা থাকবে, এটা দেখেন অনেক চমৎকার ডিজাইন। যারা নিতে চান স্ক্রিনশটটা নিয়ে নেবেন, অবশ্যই ছবি পাঠিয়ে অর্ডার করবেন। আঁচলে টার্সেল করা থাকবে। এই যে এটাও সম্ভবত, এটাও সেম ডিজাইন, জাস্ট কালারটা আলাদা থাকবে। দেখেন কালারটা আলাদা আছে, ডিজাইনটা সেম থাকবে। অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কম্বিনেশন ডিজাইন করা আছে। মাত্র 600 টাকা, 600 টাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন চান্দেরি সিল্ক। আর এগুলো কাপড়ের কোয়ালিটিটাও ভালো এবং হাতে বড়, অনেক বড় কাপড় থাকবে এগুলো। এই যে এটা হচ্ছে বডিটা হবে কালো। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর ডিজাইন। এই যে আঁচলের সাইডের ডিজাইনটা হচ্ছে এটা, মাত্র 600 টাকা প্রাইস। আর আমাদের এই ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপডেট পেয়ে যাবেন। নিচে সাবস্ক্রাইব লেখা আছে, সেই বাটনটিতে ক্লিক করে দিয়ে বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলোর সাথে সাথে কিন্তু আপডেটগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন অনেক সুন্দর শাড়ি, কোনটা কি করছে, এই যে দেখেন এটার ডিজাইনটা, এই যে দেখেন, এটা সম্পূর্ণ বডিটা থাকবে সাদা, আর কালারিং ডিজাইন দেখেন, রংধনু ডিজাইনের ডিজাইন করা আছে, খুব সুন্দর একটা শাড়ি। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলো কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে তৈরি করা আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন, দোকানে এসে সরাসরি দেখে নিতে পারবেন। সবাই কিন্তু অনলাইন থেকে নিতে চান না, দেখে সরাসরি নিতে চান। আমাদের এখানে কিন্তু সেই অপশনটা আছে, আমাদের নিজস্ব দোকান, সরাসরি এসে নিতে পারবেন। এই যে দেখেন, প্রত্যেকটা শাড়ির আঁচলে এই যে ঝুল টার্সেল করা থাকবে, প্রত্যেকটা শাড়ির আঁচলে ঝুল টার্সেল করা থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিজাইন সব মিলিয়ে জাস্ট চমৎকার। এই যে দেখেন, আঁচলের সাইডটা থাকবে এটা। মাত্র পাইকারি প্রাইস হচ্ছে 600, খুচরা প্রাইস থাকবে 650। এই যে দেখেন, এটার হচ্ছে এই যে বডির ডিজাইনটা, পাড়ের ডিজাইন খুব সুন্দর। এই যে আঁচলের সাইডের ডিজাইন থাকবে এটা, আঁচলের সাইডের ডিজাইনটা থাকবে এটা। এটার প্রাইসও থাকবে মাত্র 600 টাকা। এই যে দেখেন আঁচলটা দেখেন, আঁচলটা দেখলেই কিন্তু মনটা ভরে যায়, একদম গর্জিয়াস আঁচল, অনেক সুন্দর আঁচল। আর বডিতে এই যে হালকা ছোট প্রিন্ট করা আছে, পাড়টা দেখেন কন্ট্রাস্ট ডিজাইনের পার করা আছে, খুবই চমৎকার একটা শাড়ি, মাত্র 600 টাকা প্রাইস, অনলি 600। ভিডিওতে লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী আপডেটগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে এই যে পাখির ডিজাইন, আঁচলটা দেখেন খুব সুন্দর একটি ডিজাইন। আর এই যে বডিটা থাকবে এটা, সম্পূর্ণ বডির কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর। প্রচুর ডিজাইন আসছে, প্রচুর ডিজাইন আছে। আমি কিন্তু আপনাদেরকে সবগুলো ডিজাইন এই ভিডিওতে দিচ্ছি যে সেটা না, ডিজাইন কিন্তু আরও আছে। তো আমি আগামীকাল কিন্তু আরও কয়েকটা ডিজাইনও দেখাবো আপনারা। তো আপনারা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে কালোর উপরে যে ডিজাইনটা দেখেন, এই যে আঁচলের সাইডের ডিজাইনটা হচ্ছে এটা।
প্রচুর ডিজাইন আছে। আমি আগামীকাল আপনাদেরকে আরও কিছু ভিডিও দিব, তো আপনারা আগামীকালেও অবশ্যই দেখে নেবেন। এই যে দেখেন, এটা হচ্ছে এটার আরেকটা কালার ডিজাইন। এই যে আঁচলের পাশে থাকবে এই ডিজাইনটা। দেখেন অনেক কালেকশন চলে আসছে, প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। স্ক্রিনশটটা নিয়ে নেন, যারা নিতে চান স্ক্রিনশটটা নিয়ে নেবেন, স্ক্রিনশটের ছবিটা পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে, আর দোকানের ঠিকানা দেওয়া আছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। তো যারা দোকানে আসতে চান ডেসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া আছে, অথবা আমাদের যে অনলাইন নাম্বার দেওয়া আছে সেই নাম্বারটিতে ফোন করে আমাদের লোকেশনে চলে আসবেন। ঢাকা ইসলামপুর রবি প্রিন্ট শাড়ি, ইসলামপুর শাড়িপট্টি এবি ব্যাংকের সাথেই আমাদের দোকানের নাম হচ্ছে রবি প্রিন্ট শাড়ি। এই যে দেখেন, এটা ডিজাইনটা দেখেন, এই যে সম্পূর্ণ ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন। এই যে এই ডিজাইনটার ভিতরে এই একটা কালার, এই যে দেখেন, এটা কিন্তু আবার কালারটা আলাদা আছে। এই যে দেখেন, এই যে আঁচলের পাশের সাইডটা থাকবে এই যে এটা। এই যে দেখেন কালারগুলো দেখেন, কালার প্লাস ডিজাইন সব মিলিয়ে চমৎকার, সব মিলিয়ে জাস্ট ওয়াও, অনেক সুন্দর, সেই লেভেলের ডিজাইন করা আছে। এই যে আঁচল বডি দেখেন, অনেক গর্জিয়াস শাড়ি। তো আজকে এই পর্যন্ত এই ভিডিওটি, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।